নমস্কার, this Sahu ভাই। তো চলে আসলাম রিজনিংয়ের খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট, যার নাম হলো কোডিং ডিকোডিং। এই কোডিং ডিকোডিং অধ্যায় থেকে মিনিমাম জিডি বলো, ডাব্লিউ বলো, দু থেকে তিনটা প্রশ্ন আসে, অনেক টাইপের আসে, এটাও তার মধ্যে একটা টাইপ। দেখে নি কেমন করেছে। দেখাচ্ছে এক নির্দিষ্ট ভাষায় একটা এইচ এল টি কে লেখা হয়েছে তেরো উনত্রিশ একষট্টি, এবার আর্থকে লেখা হয়েছে একটা ভাষায়, এরকম অনেকগুলো ভাষা দেওয়া আছে। দুটো ভাষা মিলিয়ে বলছে কি লেটারকে লেখা, কী বলছে L A double T R, লেটারকে কী লেখা হবে। আগে দেখিনি আমরা মান কী কী দেওয়া আছে, যেরকম এইচ এল টি এস এর মান ওয়ান থ্রি টু নাইন। এবার আমরা কী করে বুঝবো এই সেম মান দেওয়া আছে কিনা? আমরা দেখছি যে কোনো একটা মান মিলবো, যেমন এইচ, এইচ এর মান এখানে কত দেওয়া আছে এক, এখানেও সেম এক। দেখো ই এর মান এখানে তিন, এখানেও সেম তিন, এর মান এখানে দুই, এখানে দুই। তার আমরা কী বুঝলাম যে ওরা মান দিয়েই দিয়েছে, আমাদের শুধু বের করতে হবে এল কে কী বলেছে, এ কে কী বলেছে। আমরা দেখি এল কে কী, এল কে নাইন, তাহলে নাইন বসালাম, এ কে দুই, দুই বসালাম, তারপর টি কে সিক্স, সিক্স বসালাম, তারপরে ই কে তিন, তিনকে বসালাম, আর আর এর মান কত বলেছে সাত, সাত বসালাম। তাহলে সঠিক অ্যান্সার কত আছে দেখে নাও, nine two six three nine two nine nine two six three seven. তাহলে অপশান কি, অপশান সি আমাদের সঠিক অ্যান্সার। দেখো খুব ছোট্ট ও সহজ নিয়মে আমরা কোডিং ডিকোডিং যে কোনো পার্ট সমাধান করতে পারি। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কমেন্ট করো কোন ধরনের ভিডিও তোমরা চাইছো। গোটে ভালো থেকে সবাই, দেখাচ্ছে।